কিসামত ক্ষুদ্র চন্দ্রপুর ডিপ টিউবওয়েলে তালা লাগালো হলো কেন? আব্দুর রব বাবু তালা লাগালো কেন? বাবু মিয়া তালা লাগালো কেন?
বিচার চাই, বিচার চাই।
সুমন মিয়া তালা লাগালো কেন?
বিচার চাই, বিচার চাই।
ক্ষতিপূরণ দিতে হবে।
বিচার চাই, বিচার চাই।
মাসুম মিয়াকে ক্ষতিপূরণ দিতে হবে।
আমার নাম মোহাম্মদ আব্দুর রশিদ। আমি এই ডিপ টিউবওয়েলের কৃষক। আমি এই ডিপ টিউবওয়েলে জমি আবাদ করি। এই ডিপ টিউবওয়েলে এখন হানিফ মিয়া অপারেটর থাকার কারণে ডিপ টিউবওয়েলের পানি সুন্দরভাবে সাপ্লাই দিতেছে। এখন ওনাকে সবাই চায়।
আমি এখানকার কৃষক। আমার এই ডিপ টিউবওয়েলে 4.5 দন জমি আমি আবাদ করি। যাই হোক, এতদিন থেকে তো ওনারা চালাইতেছে, মোটামুটি ভালো পানি দিচ্ছে। এখন হঠাৎ করে শুনতেছি যে এরকম তালা লাগাইছে। আমার কিন্তু ধান ক্ষেত পুড়ি যাওয়া লাগছে এখন, মানে আবহাওয়ার কারণে আমার ধানটা খুব সমস্যা পড়ে গেছে। এখন আমি আসছি ওনার কাছে যে পানি দেন আমার, তো ওনারা বলতেছে তালা লাগাইছে, এখন কেমনে পানি দিব? এখন ঘটনা হলে আমাদের ক্ষেত যদি নষ্ট হয়ে যায়, এটা তো খুব একটা পরিস্থিতি আমাদের খুব দুষ্কৃত হয়ে যাচ্ছে। তা আমরা ঘটনা হলে কি আমরা সরকার কাছে বিচার চাই যেন আমরা যেন এই ডিপ টিউবওয়েলের তালা যেন খুলি দেয়, আমরা যেন পানি পাই।
এখানে আমার অনেক জায়গা জমি আশপাশেই আছে এবং আমরা অনেক দিন থেকেই সেই জায়গা জমিতে আমরা আবাদ করি। কিন্তু তেলবাহী যখন মেশিন চলছিল তখন আমরা এই ডিপেই আবাদ করছি। এখন তেলবাহী যাওয়ার পরে কারেন্ট দিয়ে যখন চলছে, তখন মোহাম্মদ আশরাফ আলী এই অপারেটর থাকাকালীন আমরা অনেক জমিতে পানি না পাওয়ায় আমরা অনেকেই বিপদগ্রস্ত হই। তখন বরেন্দ্র অফিসকে নালিশ দিলে তেনারা ওনাকে বহিষ্কার করেন। করার পরে এখানে মোহাম্মদ হানিফ মিয়াকে অপারেটর হিসাবে গণ্য করা হয়। সে হানিফ মিয়া আজ বিগত অনুমান 4 থেকে 5 বছর ডিপ চালানো ব্যবস্থা নিয়েছে বা চালাচ্ছে। আমরা এখন তার পানি সেচ যেটা পাই, আমাদের আল্লাহর রহমত কোনো সমস্যা নাই।
মুন্না মিয়া তালা লাগালো কেন? আব্দুর রব বাবু তালা লাগালো কেন? মহুবর মিয়া তালা লাগালো কেন? কিছু গাঁজাখোর ছেলে পেলে আসিয়া ওই ডিপ টিউবওয়েলে তালা লাগিয়া বলতেছে যে আমাদের ডিপ টিউবওয়েল আমরা চালাবো, এখন আর কাউকে চালাইতে দেব না। এই ডিপ টিউবওয়েলে গেলে আমরা তাকে মারধর করব, জীবনের হুমকি স্বরূপ কিছু কথা বলছে। এরকম অনেক হুমকি ধমকি দিয়ে গেছে। পরে আমরা মারামারি না করিয়া আমরা আইনের আশ্রয় নিছি। নিয়ে পরে আমরা এই অবস্থায় আছি বর্তমান। মাসুম মিয়া এখানে আসিয়া তালা লাগায়। মাসুমের সাথে আরও কিছু গাঞ্জাখোর, কয়েকজনকার নাম আমি জানি এবং বলতেছি। আব্দুর রউফ বাবু, তারপরে আছে মুন্না, তারপরে সুমন, আরও অনেক কিছু ছেলেপেলে আসিয়া এই ডিপ টিউবওয়েলে তালা লাগায়, লাগে এরকম হুমকি ধমকি দিয়ে যায়। দেওয়ার কারণে আমরা পরে প্রতিহত না করে আমরা আইনের আশ্রয় নিছি। এখন আইনের মাধ্যমে যা হবে তাই।
আমার নাম মোহাম্মদ হানিফুদ্দিন। আমার বাড়ি কিসামত ক্ষুদ্রচন্দ্রপুর, এই ডিপের পাশেই বাড়ি। আমি এখানকার ডিপের অপারেটর 4 বছর থেকে আমি পরিচালনা করতেছি। এর আগে এই ডিপের দায়িত্ব ছিল মোহাম্মদ আশরাফ আলী, 1 বছর চালাইছে। উনি চালার পরে কৃষককে পানি ঠিক মতো দিতে পারে নাই। তারপরে কৃষকেরা সব একত্রিত হয়ে অফিসে যায়, অফিসে যায়, অভিযোগ দেয়। অভিযোগ দেওয়ার পরে ওখানে অফিসের লোকজন আসে, এখানে ডিপের পারে বৈঠক করে, কৃষক নিয়ে বৈঠক করে। বৈঠক করার পরে ওনাকে অফিস থেকে বাতিল করে। এবং বাতিল করার পরে উনি বললো যে তাহলে আপনারা কাকে অপারেটর বানাইবেন? তখন সব কৃষক তারা বক্তব্য দিল যে এখানে হালিমিয়া আছে, ওনাকে আমরা অপারেটর বানাবো। এখন অপারেটর বানাবো, ওনাকে আপনি অপারেটর করিয়ে দেন, ওনার মাধ্যমে ডিপ ভালো চলবে। তো এই কথার মাধ্যমে ইঞ্জিনিয়ার সাহেব আমাকে অপারেটর দায়িত্ব দিয়ে গেছে।
দায়িত্ব দেয়,
আমি আজ 4 বছর থেকে চালাইতেছি। ইদানিং গতকালকে আসিয়ে তারা হঠাৎ করে তালা লাগায় বলতেছে, ডিপ আমাদের, ডিপ আমরা চালাবো, আপনাদের চালাইতে আর দিব না।
সোমবার।
এখন কৃষক আমার কাছে আসিয়ে পানি চাইতেছে, খরা মৌসুম, কোনো ক্ষেতে পানি না, সব ক্ষেত ফারিয়ে সাদা হয়ে গেছে, ধান মুখে আসিয়া আটকে আছে। এখন আমার কাছে পানি চাইছে, আমি পানি কোথা থেকে দেবো? আমি স্কুল না পাইয়া গতকাল থানায় যায় অভিযোগ দিছি।
কারণ আমি তো এখনো আবু হানিফ ছাড়া আমার দ্বিতীয় ওখানকার অপারেটর কেউ নেই। এখন আমার এই যে আবু হানিফেই আছে, আবু হানিফেই আছে। এখন আমরা ওইটার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেই।
জি, জি।
আমরা ওখানে মাঠ পর্যায়ে লোক পাঠিয়েছিলাম, মাঠ পর্যায়ে লোক পাঠিয়েছিলাম যে কৃষকের কি সমস্যা, কৃষক যাকে সমর্থন করবে সেই ওখানকার অপারেটর হিসেবে পরিগণিত হবে।
জি, তা তো অবশ্যই।
ঠিক আছে। তা সেক্ষেত্রে আমার সংশ্লিষ্ট দপ্তরের একজন সাব ইঞ্জিনিয়ার সেখানে মাঠ পর্যায়ে পরিদর্শন করছে। পরিদর্শন করার পর হানিফের পক্ষে অনেক লোক পাইছে, দেখা গেছে প্রায় 15-20 জনের মতো পাইছে, ওদের পক্ষে তিন চারজন ছিল। পরবর্তীতে তারা আর কি মানে সেই রকম একটা ইয়ে করতে পারে নাই, বলে স্যার আজকে তো লোক আমাদের আসলো না, আর একদিন আসবে। তো ঠিক আছে, আপনার ইয়ে করে আমরা কৃষকের মতামত শুনবো। আপনার তো বললে তো আর হঠাৎ করে পরিবর্তন করা যাবে না, কি কারণে পরিবর্তন করবো এটা তো আমার সুনির্দিষ্ট একটা ইয়ে থাকতে হবে। কৃষকের এটা হলো ডিপ টিউবওয়েলটা হলো কৃষকের, কৃষক যাকে মতামত দিবে আমরা তার পক্ষেই থাকবো। এখানে তো জনগণের জন্য, ওটা কোনো ব্যক্তির জন্য করা হয়নি।
জি।
এই পর্যন্তই ইয়ে করা ছিল। পরবর্তীতে শোনা গেল ওরা এই যে হানিফের পক্ষের লোক বললো, স্যার, এই ব্যাপার আমাদের এখানে একটা তালা মারছে। তারা কারা তালা মারলো? যে এই আশরাফের ছেলে মাসুম এসে তালা মারি দিয়ে গেছে।
জি।
তালা মারি দিয়ে গেছে, যেহেতু সে তালা মারছে, তাহলে আপনি স্থানীয়, যেহেতু আপনি আপনার ওখানকার আমার প্রতিনিধি, আপনি প্রতিনিধি হিসেবে, লোকাল প্রতিনিধি হিসেবে আপনি ইউএনও মহোদয় এবং ওসি মহোদয়কে আপনি একটা বিশেষভাবে এটা অবগত করেন। ওখানে আমার যদি দরকার হয়, সই স্বাক্ষরের দরকার হয়, আমি সেটা সাপোর্ট দেবো। ওরা বলছে, স্যার আমরা কথা বলছি, স্যার আমাকে একটু আশ্বস্ত করছে।
জি।
হ্যাঁ, তারপরে যদি কোনো পদক্ষেপ নেওয়া লাগে সেটা আমরা তো অবশ্যই দেখবো।